আপনারা 4200 থেকে 4300 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ, দারুণ।
উইথ বক্স চার্জার সমেত।
With box plus charger.
হ্যাঁ, বক্স Charger সমেত। এই নয় যে শুধু ফোন, এরকম না। আমাদের কাছে আরও ছোটো প্রোডাক্ট আছে, মোটরোলা এইসব ফোন আছে, যেমন দেখতে আপনারা 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 4000?
মাত্র 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ।
নোট 7 দেখতে পাচ্ছেন, নোট 7 প্রো আছে, নোট 7S আছে। কন্ডিশনটা দেখুন।
বাহ, পুরো সুপার মিন্ট।
এগুলো 4000, 4500-এর মধ্যে পেয়ে যাবেন।
4 থেকে 4.5।
4 থেকে 4500-এর মধ্যে পেয়ে যাবেন। এটা একটা দেখতে পাচ্ছেন নোট 9, কন্ডিশনটা খালি দেখুন।
খুব পপুলার সেট।
নোট 9 গেমিং ফোন। এটা আপনার পেয়ে যাবে 4500 থেকে 4700-র মধ্যে।
বাহ, অসাধারণ।
এই একটা ছোট প্রোডাক্ট দেখুন, টেকনো স্পার্ক গো 23। এটা পেয়ে যাবেন আপনার 3800 টাকা।
3800।
3800 টাকায়।
বাহ।
এরকম হিউজ প্রোডাক্ট আছে যেগুলো দেখতে পাচ্ছেন। এই একটা ও ভিভোর একটা ছোট প্রোডাক্ট। এটা 3 জিবি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আছে। এটা 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 4?
মাত্র 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ।
এবং ছোট যদি খুঁজতে চান, দেখুন, কমা বাজেটে একদম যারা খোঁজেন, এগুলো হচ্ছে পুরোনো মডেল। এগুলো 1500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 1500?
মাত্র 1500 টাকায়।
বক্স থাকবে তো?
বা অল কমপ্লিট, বক্স চার্জার সবেতে থাকবে।
মাত্র?
4000 টাকায়।
বাহ।
এগুলো আছে Y20।
1500 টাকা মাত্র?
মাত্র 1500 টাকা। এটা 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ।
এগুলো দেখতে পাচ্ছেন Y20, Y20, Y20G, Y20i, Y20a, সব একই মডেল। এগুলো আপনারা পেয়ে যাবেন 4500 থেকে 5000-এর মধ্যে।
কন্ডিশন ওয়াইজ দাম?
এগুলো কন্ডিশন ওয়াইজ দাম হয়। এগুলো পেয়ে যাবেন আপনারা ওই দামের মধ্যে। S1 pro.
S1 Pro.
এটা খুবই একটা ভালো phone, in display fingerprint, average condition আছে। এটা পেয়ে যাবেন 6000 থেকে 6500-এর মধ্যে।
6 থেকে 6.5।
6 থেকে 6.5-এর মধ্যে।
বাহ।
ওপো F19। এগুলো মাইনাস হালকা ডেন্ট থাকবেই, কেন পুরোনো প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আর যেহেতু ফাইবার বডি।
হ্যাঁ, ফাইভ। এগুলো পেয়ে যাবেন আপনারা 6 থেকে 6.5-এর মধ্যে।
আর স্ক্রিন কেউ লাগাতে চাইলে লাগাতে পারবে, দেখুন।
হ্যাঁ, অবশ্যই, সব যে কোনো যদি বলে কি চেঞ্জ করতে পারবেন। এছাড়া এইগুলো ছোটো প্রোডাক্ট রয়েছে, দেখবেন ওপো A76, average condition. এগুলো 6000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
6000 টাকা।
6000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
দারুণই রয়েছে।
হ্যাঁ, এটা একটি দেখতে পাচ্ছেন, আইটেলের একটা খুব ভালো প্রোডাক্ট, S24।
S24।
108 megapixel camera with warranty দিয়ে। এটা পেয়ে যাবেন 7000 টাকায়।
মাত্র 7?
মাত্র 7000 টাকায়।
বাহ।
আমাদের এখানে 5G phone.
খুব পপুলার সেট।
মাত্র পেয়ে যাবেন 4500 থেকে স্টার্টিং।
মাত্র 4.5?
হ্যাঁ।
বাহ।
এই একটি আছে দেখুন, এইগুলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, 8 জিবি 128 জিবি। এগুলো পেয়ে যাবেন 5500 টাকায়।
মাত্র 5.5?
মাত্র 5500 টাকায়। এইগুলো ফোন দেখতেন ছোটো, এগুলো 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 4?
মাত্র 4000 টাকায়।
বাহ বাহ।
এগুলো আছে স্যামসাংয়ের একটা A05s।
খুব পপুলার মডেল।
এটা নিউ মডেল। এটা পেয়ে যাবেন একদম 5500 থেকে 6000 টাকার মধ্যে।
A series। 5G?
না, 4G এগুলো।
এটা 4G। আচ্ছা।
এই মডেলগুলো সবাই চেনে।
ভিভো।
ওপো A5 2020 আছে, A9 2020 আছে, একই।